আজ আমি আপনাদের এমন একটি গুল্ম উদ্ভিদের সন্ধান দিতে চলেছি যেটাকে আপনারা দেখেছেন সচরাচর। এই দেখুন তো, ঠিক চেনা লাগে কিনা? এই গুল্ম উদ্ভিদটি কিন্তু আমাদের কাছে ভেষজ গুণে সমৃদ্ধ একটি গুল্ম উদ্ভিদ। একে আমরা অতি বলা, ভুঁড়ি বলা, পেটারি আরো অনেক নামে আমরা চিনে থাকি। কি আছে এর গুণ? বিশেষ করে ক্ষত ও ফোড়ার ঘায়ে যদি এই পাতা গরম জলে সিদ্ধ করে ধুয়ে আবার যদি এই পাতা বেটে যদি প্রলেপ দেওয়া যায় তাহলে আরাম পাওয়া যায়। শুধু কি তাই, এই গাছের যে মূল সেতি রোগের জন্য ভীষণ উপকারী। এছাড়া জ্বর, সর্দি, কাশিতেও এই গাছ বিশেষ উপকারী। তবে এ প্রসঙ্গে আরেকটু জানিয়ে রাখি, যাদের মনটা দুর্বল তারাও কিন্তু এই গাছের ব্যবহার করতে পারে ঔষধ হিসাবে। তবে এ প্রসঙ্গে একটু বলি, একে অতি বলা বলার কারণ হচ্ছে এটি পৌরুষ ক্ষমতা বৃদ্ধি করে। এই ফলের ভিতরে যে বীজ থাকে সেই বীজগুলি বাজারে বীজ বলা এবং বীজবন্ধ এই নামে বিক্রি হয় চড়া দামে। তাহলে বন্ধুরা, আজ আপনারা দেখলেন এমন একটি গুল্ম উদ্ভিদ যাকে আমরা আগাছা মনে করি, কিন্তু আদৌ আগাছা নয়, ভেষজ গুণে সমৃদ্ধ একটি গুল্ম উদ্ভিদ। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এবং যে কোনো গুল্ম উদ্ভিদের ব্যবহার বিধি জেনেই তবেই ব্যবহার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।